তো নমস্কার বন্ধুরা, Technical Dj Gopal YouTube ও ফেসবুক চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি চলে এলাম টিএমএস দার গোডাউনে। দুটো বক্স রেডি হচ্ছে, 15 ইঞ্চি ছোট মানে মনিটর বক্স বাড়ির জন্য এবং ছোট ছোট অনুষ্ঠান বাড়ির জন্য দুটো বক্স রেডি করছি। তো তার সঙ্গে 15 ইঞ্চি চলে এসছে, এসো কাছে। 15 ইঞ্চি হচ্ছে এমপ্রো 450 ওয়াট দুটো স্পিকার আছে, প্রফেশনাল স্পিকার এইগুলো। আর তার সঙ্গে আছে 450 মেটাল সুইটার আছে দু পিস, আর দুটো নেটওয়ার্ক বোর্ড আছে। তো এখনও ফিটিং চলছে, তো বক্সটা এখনও কমপ্লিট হয়নি। এখানে নেট লাগাতে বাকি আছে, বক্সের ভিতরে যে তুলো যে ব্যাপারটা সেটাও লাগাতে বাকি আছে। আর খুব ভালো মোটা প্লাই দিয়ে করা হয়েছে, বাটাম দেওয়া হয়েছে। আর তার সঙ্গে এখানে আছে এলাঙ্কি সিস্টেম নাট করে দেওয়া হয়েছে। আর দুটো হাইস এখনও রেডি হয়নি, দুটো হাইসের এখনও নাট লাগাতে বাকি আছে। তো বক্সের প্রপারটা বাকি আছে। তার সঙ্গে কাভার দিয়ে দিয়েছি কোম্পানি একদম ভালোভাবে কাভার। কিন্তু এটা হাতে তৈরি করা ক্যাবিনেট, এটা কোনো কোম্পানি ক্যাবিনেট না, এটা টিএমএস দার ক্যাবিনেট। তো খুব সুন্দরভাবে কালারটাও দেখো কত সুন্দরভাবে কালারটাও করা হয়েছে। তো আসো, তো এইটা হচ্ছে এমপ্রো প্রফেশনাল স্পিকার। এমপ্রো স্পিকারে এইটা আছে 450 ওয়াট স্পিকার। 450 ওয়াটে আছে ভয়েস কয়েল আছে, 3 ইঞ্চি ভয়েস কয়েল আছে, আর আউটপুট আছে 450, আর পিক পাওয়ার আছে 900। খুব সুন্দর ভয়েস প্লাস মিড, যেটাকে বলি মিড এবং বেস যে কোয়ালিটি সাউন্ড যেটা চাই, এইটা হচ্ছে সেই স্পিকার, প্রফেশনাল স্পিকার। ওকে বন্ধুরা, আর তার সঙ্গে থাকছে দুটো টুইটার, 450 মেটালের টুইটার। মেটাল টুইটারটা দিলে কি হয়, ফ্রিকোয়েন্সিটা খুব সুন্দর সাউন্ড হয়। তার সঙ্গে যদি এটা আছে প্লাস্টিক, এইটা যদি আবার মেটাল হয় এর সঙ্গে আরও ভালো হবে তো সাউন্ড কোয়ালিটিটা। আর এইটা কেউ যদি কমা নেয় বা এটা প্লাস্টিক হয় তাহলে সাউন্ড কোয়ালিটি একটু কমে যাবে। আর এইটা তার জন্য মেটাল দেওয়া হয়েছে। আর তার সঙ্গে আছে 450 নেটওয়ার্ক বোর্ড আছে, দেখে নাও। তার এইটা এত ছোট হলেও এর কাজ খুব ভালো, খুব ভালো। এ খুব দামি বোর্ড এবং এইটা কয়েলটাও দেখো কত মোটা দিয়ে আছি, খুব ভালো। আর তার সঙ্গে আছে যে কি কি কাজে লাগে, এই যে ছোট মনিটর বক্স কোনখানে কাজে লাগে, ছোট ছোট হরিনামে কাজে লাগবে, বাড়িতে কোনো ছোট অনুষ্ঠান হচ্ছে তার জন্য এই দুটো বক্স কাজে লাগবে, বা ছোট একটা অনুষ্ঠান হচ্ছে তোমাদের বাড়িতে বা কোনো একটা স্টেজ প্রোগ্রাম হচ্ছে ছোট, তাতেও এই বক্সগুলো কাজে লাগবে। এইটা তুমি এই যে দুটো 450 ওয়াট স্পিকার আছে, দুটো 450 ওয়াট স্পিকার তোমরা 500 মেশিনেও চালাতে পারবে এবং 701-এও চালাতে পারবে। খুব সুন্দরভাবে বাজবে, কোনো সমস্যা হবে না। আর তার সঙ্গে আমি এর যে ফিটিংসের, এর যে এই স্পিকার লাগিয়ে যে ফিটিংসের পরে ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো। হ্যাঁ, ডিএমএস দার কাছে আমি রেডি করব, রেডি করার পর পরেরটা দিয়ে দেবো, নেট লাগাতে বাকি আছে যেহেতু। তো বন্ধুরা, যদি তোমরা এই রকম কোনো এই ধরনের যদি বক্স তোমরা চাও, তার জন্য টিএমএস সাউন্ডের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর তার এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর এই বক্সটা দুটো টোটাল খরচা, এই টোটাল খরচা 25,000 টাকা। আর এইটা টিএমএস দার সঙ্গে কনসাল্ট করে নিতে পারো। টাটা বন্ধু, আবার পরের ভিডিওতে আমি আসছি, আবার দেখা হবে। Okay, bye.